আজকে স্বাধীন হয়েছে আমাদের বাংলাদেশ, আমরা নতুন করে আরেকটি স্বাধীনতা পেয়েছি। আসলে যে দেশের মানুষ যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি, যে স্বৈরাচারদের হাতে একেবারে জিম্মি হয়ে গেছেন, আজকে সেটি থেকে বাংলাদেশকে মুক্ত করে দিয়েছেন তরুণ প্রজন্ম। আমাদের তরুণ প্রজন্মরা বলতে হয় যে আসলে ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না, কেউ কখনো চিরস্থায়ী ক্ষমতায় থাকার মতো সে সুযোগ নেই। আজকে এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, কখনো যে ক্ষমতা পেয়ে আপনি সেটিকে অপব্যবহার করবেন আর সে আপনি পার পেয়ে যাবেন, এটি কোনোভাবেই সম্ভব না। ইতিহাস বলে দেয় যে কেউ ক্ষমতা পেয়ে অপব্যবহার করে সেটি সে কখনোই ভালোভাবে তার জন্য সেটি সুগময় হয় না, ভালো হয় নাই। আজকে সেটি বাংলাদেশের মানুষ দেখিয়েছেন এবং সেটি ঘটেছে বাংলাদেশে যে ক্ষমতাবানরা যারা গত দুদিন আগেও যারা হুমকি দিয়েছেন সাধারণ ছাত্রদেরকে, যারা সাধারণ মানুষদেরকে, আজকে কোথায় তারা, আজকে কোথায় আছেন আপনারা? আপনাদেরকে বলতে চাই, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না। আপনারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছেন, এই স্বাধীন বাংলাদেশটাকে আপনারা আপনাদের রাজত্ব কায়েম করেছেন। আপনারা এই স্বাধীন দেশের মানুষদেরকে আপনারা জিম্মি করে দেখেছেন, তাদের কথা বলার স্বাধীনতা আপনারা হরণ করেছেন। দেশের সর্বশ্রেণীর মানুষ আজকে রাস্তায় নেমে এসেছেন যে তাদের স্বাধীনতা উদ্ধার করার জন্য, আজকের একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণের জন্য আজকে সকল আপামর জনতা আজকে রাস্তায় নেমে এসেছেন। রেমিটেন্স ক্র্যাকডাউন ছিল আমাদের বাংলাদেশ। আমরা চাই সবাই, সকল প্রবাসীরা, আজকে আমি সৌদি আরব প্রবাসীদের সহ সকল প্রবাসীদেরকে বলবো, আপনারা দেশে রেমিটেন্স পাঠাবেন এবং আমাদের দেশটাকে উপরে উঠানোর জন্য, সিঙ্গাপুর আমেরিকা বানানোর জন্য আমরা প্রবাসীরাই যথেষ্ট। তাই প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, আমাদের দেশে রেমিটেন্স পাঠাতে হবে। এই দেশটি আমার, আপনার, সবার। আমরা চাই না এই দেশটা কখনো আবার দুর্বৃত্তায়নদের হাতে চলে যায়। আমরা চাই সুন্দর একটি রাষ্ট্র গঠন হোক এবং আমাদের দেশের সকল শ্রেণীর মানুষ কথা বলার তাদের স্বাধীনতা যেন কেউ আবার কেড়ে নিতে না পারে এবং সকল শ্রেণীর মানুষ যেন সুন্দরভাবে বাঁচতে পারে এবং সেই লক্ষ্যে আমরা সেটি আশাবাদী। এবং প্রবাসীদের দায়িত্ব হচ্ছে এখন রেমিটেন্স পাঠানো, দেশটাকে, আমাদের দেশের যে রিজার্ভ সেটিকে উপরে তোলা। দেশটা স্বাধীন করেছে তরুণ প্রজন্ম, দেশটাকে উপরে তোলার দায়িত্ব হচ্ছে প্রবাসীদের। অবশ্যই আপনারা এবং যারা আজকের এই সংগ্রামে শহীদ হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। নিঃসন্দেহে আপনাদেরকে জাতি দেশ কখনো ভুলবে না। যাদের রক্তের বিনিময়, যাদের আত্মত্যাগের বিনিময়ে এদেশ পুনরায় স্বাধীন হয়েছেন, জাতি তাদেরকে অবশ্যই মনে রাখবেন। তারাই আজকে দেশের সেরা সম্পদ। ইতিহাস বলে দেয় অনিয়ম, দুর্নীতি কিংবা ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নাই। যারা দীর্ঘদিন ধরে বলে আসছেন এ দেশের সাধারণ মানুষদেরকে আপনারা নানানভাবে হয়রানি করতেছেন, আজকে তাদেরকে বলতে চাই, ইতিহাস বলে দেয় ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নাই। আজকে আমরা কথা বলবো প্রবাসী ভাইদের সাথে, আসলে তাদের অনুভূতিগুলো কেমন, দেশটি আবার পুনরায় স্বাধীন হয়েছে, স্বৈরাচারদের হাত থেকে মুক্ত পেয়েছে, আজকে সে বিষয় নিয়ে আমরা প্রবাসীদের সাথে কথা বলবো, তারা কি বলতে চায়, তাদের অনুভূতিগুলো আমরা আপনাদেরকে জানাতে চেষ্টা করব। সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই।